আসছো তুমি? তোমার জন্য না কবুতরের মাংস রান্না করছি, আসো খাইয়ালেই আজকে আমার সাথে ঘুমাবা।
কবুতর বোনা করছো?
হ্যাঁ।
চলো।
আচ্ছা আসো।
এই কোথায় যাইবা? কোথায় যাবা? আজকে কি আমি এত সুন্দর করে সাজিয়ে গুজে বয়ে রয়েছি, তুমি বড় বড় রুমে যাইবা? আমার রুমে যাইবা, চলো।
এই শোন, সপ্তাহের ভিতরে 6 দিন তোর কাছে যাই, আজকে আমার সাথে থাকবে। আসো তো।
আরে ফাইজলামো করো নাকি? আমার জামাই আমার সাথে।
আরে ছাড়, ফাইজলামি শুরু করছি।
স্যার
আরে তোরা কি শুরু করছো বললাম না কিছু।
6 দিন তুমি আমার লাগে থাকো না, আজকে আমার লাগে থাকবা।
এই দেখো আমি আজকে
আচ্ছা আচ্ছা চুপ থাক। শোনো, তুমি বড় বউ আজকে এই যে কবুতর মনে করছে, আমার কবুতর অনেক পছন্দ। আর এমনি তোমার লাগে তো সপ্তাহে পুরোটাই থাকে, আজকে একটু বড় বউ আবদার করছে থাকি না এর কাছে।
ওরে গোলামের পুত শয়তানের বাচ্চা, তুই কি বড় বল লাগে থাকবি? আর আমি কি বড় বড় আঙুল চুষবো? আমারে ছাড়া তুই কোনো জায়গায় থাকতে পারবি না।
বউ দেখো, শোনো, আজকে ছোট বউ লাগে থাকি, তোমারে আগামী সপ্তাহে 2 দিন সময় বেশি দিব।
না অত কথা বুঝি না, ওর লাগে 6 দিন থাকছো না, এখন আমার লাগে থাকবা আজকে।
আমার লগে থাকবি।
আজকে আমার লাগে থাকবে, ধরবি না আমার জামাই, তুই ধরবি না।
আরে আমার লগে থাকবি, আমার লগে থাকবি।
আরে স্যার তোরা কি শুরু করছো বুঝলাম না কিছু আমি তো। এই আমি যে একটা মানুষ, আমার কি রোবট মনে হয়? আমি তো অফিসতে আইছি, আমার যে ক্লান্ত লাগতেছে, তোরা যদি টানা আসা করছ আমার তো কম দিকে যাবে।
কি বলি শোনো, বাসায় বাজার নাই, কিছু বাজার না লাগবে।
কি হইছে? এডি ছাড়া তোর কোনো কথা নাই আর? হ্যাঁ, প্রত্যেকটা দিন মানে বাসা থেকে বেরোনোর সময় মানে এছাড়া কোনো কথা নাই, এটা নাই সেটা নাই। এত খাই কি করস খা, খাই তো আমার বোতল বানায় ফেলাইছস, আর কত খাবি?
দেখো এমন করে কথা বলো কেন?
কেমন করে কথা কবি? ওরে বাবা রে বাবা, এ তো তবে কি মুখে বুলি ফুটে গেছে না একবারে, কেমন করে কথা কত লাগে? হ্যাঁ, এ তোরে যে বিয়া কইরা যে আমার আমি যে সর্বশান্ত হয়ে গেছি তুই জানো সেটা? হ্যাঁ, আমার ব্যবসা বাণিজ্য সব ডুবে গেছে গা, আমি সব পথের ফকির হয়ে গেছি গা। এত খাই কি করস কি লিগা?
দেখো এগুলো কি আমার জন্য এসে?
তো কার দোষ? তোরে যখন আমার বাপে এই বাড়িতে আনছে না বিয়ে করাই আমার লইগা, তখন থেকেই আমার আমার কবলটা পড়ছে তোর লইগা, বুঝছস? আবার কথা কইতেছে বড় বড়, তোর এই মুখটা আমার সামনে দেখাবি না। তোর কইছি না আমি যখন বাসাতে বেরোবো আমার সামনে আসবি না তুই, সাত সকালবেলা আমার সামনে এটা লাগবে সেটা লাগবে, এত লাগে কি লিগে তোর? বিএসএস কত বছর হয়েছে? হ্যাঁ, একটা বাচ্চা কাচ্চা দিতে পারছস? হ্যাঁ, তুই তো অলক্ষী অপয়া, তোর দেখছিস কোনো কিছু হইতেছে আমার, কোনো কিছু হইতেছে আমার, তোর যে খাওয়াইতেছি পেনাইতেছি সবই আমার দলে দিতেছে। হ্যাঁ, তোরে শোন আমি বলে দিই, তোর চেহারা আমার সামনে আনবি না। সাত সকালবেলা আইয়াই আমার এটা লাগবে সেটা লাগবে, এত খাই কি করস কিলে? খাইয়ে তো আমার ফতর বানিয়ে বেলাইছস, অলক্ষী জানি কোন জায়গায়। আর মজা লাগতেছে না।
কি বন্ধু, মনটা খারাপ?
আরে কইস না দোস্ত, অনেক অশান্তির ভিতরে আছে, অনেক প্রেশানের ভিতরে আছি। আমার ব্যবসা বাণিজ্য যে অবস্থা বুঝছস, মানে একবারে কাঙ্গাল হয়ে যেতে দিন দিন। আমি না ঘরে শান্তি পাইতেছি না বাইরে শান্তি পাইতেছি, কোনো জায়গায় শান্তি পাইতেছি না। ঘরটার ভিতরে গেলে আবার মনে হয় কি মানে জাহান নাম মনে হইতেছে আমার, জানোস?
শোন বন্ধু, তোর আমি ল্যাংটা ঘরে বন্ধু না, তোর আমি ভালো চাই। তোর যে বউ ঘরে অশান্তি, তার চেয়ে ভালো কি জানোস, আর একটা বিয়ে কর।
কি বলতেছস তুই?
তুই বিয়ে করলে ঘরে শান্তি আসবো, আয় রুজি বাড়বো, তোর অশান্তি থাকবো না।
এবার এই একটার যন্ত্রণার মধ্যে আরেকটা বিয়ে করতে কইতেছস,
আর বন্ধু দেখ, বিয়েটা করলে আমি মনে করি বিয়েটা করলে তোর ঘরে সুখ শান্তিতে ঘুরে যাবো, তোর রাশি ঘুরে যাব। তোর বউ এক রাশি খারাপ, একটা বাচ্চা কাছে দিতে পারে না। তুই আর একটা বিয়া কর, দেখবি তোর রাশি ঘুরে যাব, ঘরে বাচ্চা কাছে আইব আর সংসারটা আর সুন্দর হইব।
ঠিক কইতেছস?
হ্যাঁ আমি ঠিক কইতাছি। তোর কি বন্ধু হয়ে কি তোমার পরামর্শ কি আমি কুপরামর্শ দিতে পারি?
আর তুই কইতেছস তো আরেকটা বিয়ে করবো?
হ্যাঁ বিয়ে করলে আল্লাহর রহমত রাশি ঘুরে যাব,
দেখ দোস্ত, যদি আরেকটা বিয়ে করে যে সিপাই পড়ে যায়, এক সিপাই তো পড়ে রয়েছি, সিপাই তো নড়তেই পারতেছ না, এমন সিপাই পড়ছি রে ভাই,
আর কিচ্ছু হইব না। আমি বলছি না আরেকটা বিয়ে কর।
মানে জীবনটা আমার অতিষ্ঠ বানাই ফেলেছে। সকালবেলা খাই খাই, এটা নাই সেটা নাই, মানে এমন যে শুরু করছে রে ভাই, আমি আর নিতে পারতাছি না।
এই কথাই তো বলতাছি বন্ধু, তোর কষ্ট আমার সহ্য হইতাছে না।
সত্যি বিয়ে করলে মানে সব ঠিক হয়ে যাবো?
বিয়া করলে তো রাশি পাল্টে যাব।
আচ্ছা দে, তুই যেহেতু কইছস আমি একটু চিন্তা ভাবনা করে দেই।
আর চিন্তা ভাবনা কিছু করার দরকার নাই, তুই বিয়াটা কইরা ফেলা, একটা পুরো চারটা বিয়া করা যায় আছে, বুঝছো?
কি কইতেছস সত্যি সত্যি?
হ্যাঁ সত্যি বলতাছি তোকে, তোর কি আমি এমনি বলবো? তোর ঘরে সুখ শান্তি নাই তার জন্য বলতাছি বন্ধু, আমার কথাটা শোন তুই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ব্যবস্থা করতেছি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে যাও।
তোর অসংখ্য ধন্যবাদ, মনটা একটু শান্তি পেলাম, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তোমার শান্তি আমার শান্তি বন্ধু।
আচ্ছা গেলাম, ভালো থাকিস। হ্যাঁ আচ্ছা
আচ্ছা ওকে। দোস্ত দিলাম তো একটা ডোজ, এবার ঠেলা সামলাও, বিয়াটা করে আনো, দেখো শান্তি হয় না অশান্তি হয়, পরে আর একটা ডোজ মেরে দেবো।
আসো। বড় বউ, বড় বউ,
এটা কে? কারে নিয়ে এসো তুমি?
দেখতেছো না বিয়ে করে নিয়ে আসছি।
কি বলো তুমি বিয়ে করছো?
কি বলছো মানে? বিয়ে করে নিয়ে আসছি। তরে দিয়ে এতদিন যা না হয়েছে এটা দিয়ে আমার তাই হইব, আমার বাচ্চা দিব, আমার ঘরে সুখ শান্তি হইব, আমার ব্যবসা বাণিজ্য উন্নত হইব। তোরা তো কিচ্ছু তৈল না, কারণ তুই তো অপয়া অলক্ষী।
তুমি কেমনে কাজটা করতে পারলা?
ওরে বাবা রে বাবা, কেমন কষ্ট করতে হলো কিয়া? তোমার দিয়ে কি লাভ হয়েছে আমার এতদিনে? কিছু হয়েছে? সব তোমার জলে গেছে গা। শোন, আমার বউ অনেক লক্ষ্মী, বুঝছস? এখন থেকে দেখবি আমার সংসারে সুখ আর সুখ, শান্তি আর শান্তি, শান্তিতে খালি সব জায়গায় জর্জরিত হয়ে যাবে, বুঝছস? তোর মতো অপয়া না, বুঝছস? এখন থেকে আমার বাচ্চা কাচ্চা হইব, আমার সুখ শান্তি হইব, আমার ব্যবসা বাণিজ্য উন্নতি হইব, টাকা পয়সা হইব, আমি আগের মতো হইয়া যাবো। চল চলো
দেখুন এটা আমার রুম, আপনি ওই পাশের রুমে যান।
ওই পাশের রুমে যাবো মানে? তুই ওই পাশের রুমে সোজাই যা, আমরা এই রুমে শুমো।
ওই পাশের রুমে তো খাট নাই।
আচ্ছা চলেন না ভেতরে, এখানে কি ঝগড়া করবেন নাকি?
আমি কি নতুন বললো কি ডালা বিছায় শুমু? তুই এনে যাই সুবিধা, ইয়া এই রুম সাজানো গোছানো, এই রুমে থাকবো আমি। চল, আমি এখন বাসর করবো, আসো চল।
দেখছো জমিদারের বেড়ি এখনো ঘুমাইতে আছে, বেলা বাজছে কয়টা? পরে বুঝাই কি ঘুমাই থাকতে আনছে, ঘরের কাজ ওইটা সব করবে। 10টা বাজে গেছে, বাবা এখনো ঘুমাইতে আছে, কি কমু। এ জমিদারের বাড়ি ঘুম ভাঙছে, এখনো ঘুমাইতে আছে নাকটা নিয়া। কিরে
কি হয়েছে, সমস্যা কি? বেলা কয়টা বাজে? এত সকাল সকাল ডাক, মাত্র 10টা বাজে, আমি 12টার আগে ঘুম থেকে উঠি।
বাজে কয়টা? 10টা বাজছে।
এত সকাল সকাল ডাকাডাকি করতেছো কিসের জন্য?
ওরে আমার আল্লাহ, জমিদারের বাড়ি আইছে, উনি 12টার কালে ঘুমে ঘুমে ওরে ঘরের কাজ করবে কিরা? তোরে আনছে কি করতে হয় বই খাওয়াইতে?
ঘরের কাজ তোমারে করার জন্য আনছে না, ঘরের কাজ তুমি করো। আমি কিসের জন্য ঘরের কাজ করব? আমার জামাই আমার ঘরের কাজ করার জন্য আনে নাই, বোঝো নাই? আমার জামাই আমার নিয়ে আসতে ঘরে মেকআপ করে সুন্দর করে বয়ে থাকার জন্য।
হ্যাঁ, তোমার চোখে যে সাজাই থাকার জন্যই তো আনছে। শোন জমিদারের বেডি, ঘরের বড় বউ আমি, আমি যাইয়া কমু হেইয়া শুনবি। ঘরের কাজ কাম যা আছে সব তুই করবি, রান্না বান্না ঘর মোছা যেখানে যাচ্ছে সব তোর আজ গইতে করা লাগবে, আমি কিচ্ছু করতে পারবো না।
শয়তান বেডি, আমি তোর সাথে ঝগড়া করতে চাই নাই। তুই যে হয়তো চাইতাছিস না আমার সাথে ঝগড়া করতে, তাইলে কর আমার সাথে ঝগড়া, তোর সাথে আজকের থেকে ঝগড়াই করুম। শোন, ঘরের কাজকর্ম আমি কিচ্ছু করুম না। আমার জামাই আমার ঘরের কাজ করার জন্য আনে নাই, তুই ঘরের সব কাজ করবি। আমি কি বাড়ির ছোট বউ? তো আমি কি, আমি সবসময় থাকবো রাজরানীর মতো? আমি কিসের জন্য দাসী বান্দির মতো কাজ করুম? হ্যাঁ, তুই বড় বউ সংসারের, তুই হচ্ছিস দাসী, তুই বাসার সব কাজ করবি, বুঝিস নাই?
কইলি শয়তান নিয়ে বেডি? হ্যাঁ,
কি তুই আমার ঠুকনা মারলি? এই শয়তান বেডি, তুই আমার ঠুকনা মারলি কেন লিগা?
তুই আমার গায়ে তুলি গেলে তো আমি বড় না সম্মান করতে শেখ।
ও, তুমি আমার সম্মান করবে না, আমি তোমার সম্মান করুম। শোনো, তুমি হইছো অলক্ষী অপয়া, আমার জামাইয়ের একটা বাচ্চা দিতে পারে না, আবার আইছে বড় বড় কথা কওয়ার জন্য। শোনো, আমার জামাই আমার বিয়ে করে নিয়ে আসছে না, দেখ 2 মাসের মধ্যে আমি বাচ্চা দিব।
আসছে, আমি 6 বছর ভাইয়া বাচ্চা দিতে পারি নাই, আর উনি 2 মাসে বাচ্চা দেবে, আইছে ডক লইয়া।
তোমার তো টেম্পার শেষ, ওই জন্যই পারো নাই, কিন্তু আমার তো টেম্পার আছে, আমি পারো, বোঝো নাই?
দেখ মনে তোমার কত টেম্পার আছে,
হ্যাঁ দেখো, আমিও দেখানোর জন্য এই বাড়িতে আসছি। আর শোনো, তোমার আমি খুব ভালো করে কয়ে দিতেছি, কথাটা কান খুলে শোনাই রাখো, বুঝো?
গায়ে তুলো কেন?
আমি বলতেছি এখন থেকে এই বাড়ির দাসী বান্দি হচ্ছে তুমি, আর এই বাড়ির রাজরানী হচ্ছি আমি। আজকে যে ভুলটা করছো, এই ভুলটা যেন ভবিষ্যতে আর কখনো না হয়, নয়তো আমি আমার জামার কাছে কইয়া তোমার তালাক দেওয়াই দিব।
আর দেখ মনে বাসা কেরা থায় আর কেরা যায়।
হ্যাঁ দেখো, তোমার দেখানোর জন্য এখানে বসে রয়েছি।
এই কিসে সকালবেলা তোর সিলে সিলে করতেছিস কিসে?
ও গো, তুমি আসছো, দেখো না তোমার বড় বউ আমার গায়ে হাত তুলছে, দেখছো গা লাল করে ফেলছে। আর তোমার বড় বউ বলে সংসারের সব কাজ করবো নাকি আমি করবো। আমি কি এত কাজ করতে পারি বলো?
এই সকালবেলা আমার বউ ডলে আমি শুয়ে রয়েছি, নতুন বউ, তুই ডাকাডাকি শুরু করছিস, সিলে সিলে শুরু করছিস কা?
তুই ঘরের সব কাজ কি আমি একা করবো, ও করবে না?
ওরে বাবা রে বাবা, তোর জলে কেমন? আমি যে আমার বউলে শুই তোর জলে না? হ্যাঁ, 6টা বছর ধরে তোর লই হইছি, তখন হয় নাই, এখন আর তোর জলে কি লেগে তোর? শোন, তোর একটা কথা বলে দে, সকাল সকাল কোনদিন ডাকবি না। এটা আমার আদরের লক্ষ্মী বউ, আমার বললে আমি বেলা 12টা পর্যন্ত ঘুমাই থাকবো, তোর কোনো সমস্যা কোনো ডাকাডাকি করবি না, বাসার যত কাম আছে সব তুই করবি।
কে আমি একা করবো কি লিগা? ও করবে অর্ধেক।
ও করবে কি লিগা? আমার বউর এই যে যদি কাজ করে ত্বক নষ্ট হয়ে যাবো না? আর শোন, তোর একটা কথা কই, তুই যদি আমার কথা যদি নষ্ট হয়, আমার কথা না শোনো, ঠিক আছে, একটা সোজা বাপের বাড়িতে বলে দেব, তোর কিন্তু তালাক দেবো আমি কিন্তু করলাম। যা বাড়ির সব কাম করবি, যা।
চলো বউ,
দেখো না আমার গলটা কি লাল করে ফেলছে।
আর ওটি কিছু না, শয়তান দুনিয়ার। চলো।
চলো।
দেখ মোহনে কয়দিন এই ভালোবাসা থায় আর বাচ্চা কয়টা দিতে পারে। আমি 6 বছর সংসার করছি, আমি আন পর্যন্ত একটা বাচ্চা দিতে পারি নাই, আর উনি 2 মাসে বাচ্চা দেবে। হুম। এই কই যাইতেছো? দাঁড়াও, কই যাও?
আরে অফিস যেতেছি,
আমার না শাড়িটা ছিঁড়ে গেছে, আমার জন্য একটা শাড়ি নিয়ে এসো।
এটা ছাড়া কোনো কথা নাই আর।
এই এদিকে আসো। এই শাড়ি আনবো মানে? ওর জন্য যদি একটা শাড়ি আনো না, আমার জন্য দুইটা শাড়ি নিয়ে আসবা।
ইস, আর আমি বড় না, আমার লাগে তাহলে 3টা আনা লাগবে।
কিসের জন্য? ওর জন্য তিনটা আনলে আমার জন্য চারটা নিয়ে আসা লাগবো কেন? তুই বড় দেখি কি সবসময় তোর বেশি বেশি লাগবো?
কে আমি বড় না?
এতদিন করছিস না, টানা না 7 বছর ধরে সংসার করছিস, কই কি করতে পারছিস? এতদিন নিছিস না একা? এখন আমি আসছি, এখন আমার বেশি বেশি দেওয়া লাগবে।
আচ্ছা বুঝলাম না, তোরা কি শুরু কর সকালবেলা? আমি অফিসে যাবো না।
আচ্ছা আমি তোমার ছোট বউ না, তা বেশি পাই কি? আমি পাই না? আমার জন্য সবসময় বেশি বেশি জিনিস আনা লাগবে।
ছোট বউ ছোট বউ দাবি করতেছো, বছর তো একটা পাড়াই গেছে, কই আইছে কোনো কিছু? দেশো একটা বাচ্চা কাচ্চা হইছে?
আরে আইসে কোনো কিছু দিছে, কোনো একটা কিছু কোত্থেকে দিব? সমস্যা তো তোমার ভিতরে, আমার ভিতরে সমস্যা। আমি কতবার করে বলছি চলো ডক্টরের কাছে যাই, ডক্টরের কাছে যাই, গেছিলাম?
এই চুপ থাক, কোনো কথা কবি না। কে দোষ আমার?
আহারে হাত নামায়া কথা বলো, বোঝো নাই? সমস্যা কার ভিতরে ওটা মানুষ জানে। বড় বউরে বিয়ে করছো বাচ্চা দিতে পারে নাই, ছোট বউরে বিয়ে করছো বাচ্চা দিতে পারে নাই, তো একে একে কি দুইটা মাইয়া বাচ্চা দিতে পারবো না? এটা কি দুইটা মাইয়ার সমস্যা নাকি তোমার সমস্যা?
সমস্যা তোরও, সমস্যা ওরও।
ওহো নিজে একদম খুব ভালো মানুষ। চলো না ডক্টরের কাছে যাই, তারপরে প্রমাণ হয়ে যাবে কার সমস্যা।
এই চুপ থাক, কোনো সারে চুরি কিছু হবে না কই দিলাম। খাওয়া নেই বন্ধ করতে দুনুটার আমি।
কিরে পোড়ামুখী, তুই না 2 মাসে বাচ্চা দিবি দিছো না? আর হ্যাঁ, তুমি না কইলে আমার ছোট বউ আমারে বাচ্চা দিবে 2 মাসের ভিতরে, কই দিছে না? টেম্পার
এই শয়তান বেডি, তোর জামার মধ্যে যদি তো কি করবো?
গায়ে তোলো কেন তুই?
তুই আমার গায়ে হাত তুলিস কিসের জন্য? এই যে তোমার বড় বউ কিন্তু আগে আগে আমার গায়ে হাত তুলতেছ, তোমার আমি বারবার করতেছি। এই শয়তান বেডি, এই তুই যে কইতেছ যে আমি পারি না, আমি পারি না, তুই পারছস, তুইও তো পারস নাই। সমস্যা যদি তোর জামার ভিতরে থাকে আমি কি বাচ্চা আকাশ থেকে নিয়ে আমু?
এই তোরা কি চুপ থাকবি সকালবেলা?
তো তোমার বড় বউ আমার সাথে এরকম করে কিসের জন্য? আমি কি আগে গেছি তোমার বড় বউয়ের সাথে ঝগড়া করতে? আমি তো তোমার সাথে কথা বলতেছি, তোমার বড় বউ আমার গায়ে হাত তুলবো কিসের জন্য?
দাঁড়াও, তোকে দুটোটার খাওয়ান বন্ধ করে চর্বি জমে গেছে না, চর্বি কমে দিয়ে তারা ব্যবস্থা নিতেছে দুটোটার পক্ষে।
হ্যাঁ যেমন হচ্ছে তাই করো।
ওরে বাবা রে বাবা, শাড়ি লাগবে 2টা, দিছে না শাড়ি?
না তোমার জন্য নিয়ে আসছে, তোমার জন্য আনতেছে, পাঁচটা নিয়েই একবারে যাও।
আচ্ছা দেখা যাইবে, আরে তোমারে কত দেয়, 2 মাসে বাচ্চা দিবে, দিতে পারো না, এখন আর শাড়ি দিবে না তোমারে।
তোমার জামার মধ্যে সমস্যা, সমস্যা আমার মধ্যে না। হ্যাঁ যাও ঘরে যাও তো, তোমার সাথে ঝগড়া করতে না।
হ্যাঁ জানি এখন কার মধ্যে সমস্যা, উচিত কথা কওয়াইও না।
তুমি যাও। উচিত কথা কয়ও না। নিতে পারে নাই 6 মাসের বাচ্চা দিতে, আর আমার 2 মাসের মধ্যে বাচ্চা দিতে বলতেছে। সমস্যা হয়েছে নিজের জামার মধ্যে, শয়তান বেরিয়ে একটা।
বড় বউ, বড় বউ, আমার খাবার দাও।
আসছো তুমি? তোমার জন্য না কবুতরের মাংস রান্না করছি, আসো খাইয়ে লই আজকে আমার সাথে ঘুমাবা।
কবুতর বোনা করছো?
হ্যাঁ আচ্ছা আসো।
চলো।
এই কোথায় যাইবা?
কোথায় যাবা আজকে? কি আমি এত সুন্দর করে সাজিয়ে গুজে বয়ে রয়েছি, তুমি বড় বউয়ের রুমে যাইবা? আমার রুমে যাইবা, চলো। আর আমি তোমার জন্য সুন্দর করে মুড়ি ঘন্ট রান্না করছি, আমি কত আশা করে বয়ে রয়েছি, তোমার আমি আমার নিজ হাতে খাওয়াই দিব। চলো আমার রুমে চলো।
এই শোন, সপ্তাহের ভিতরে 6 দিন তোর কাছে যায়, আজকে আমার সাথে থাকবে। আসো তো।
আরে ফাইজলামো করো নাকি? আমার জামাই আমার সাথে।
আরে ছাড়, ফাইজলামি শুরু করছি।
স্যার
আরে তোরা কি শুরু করছো বললাম না কিছু।
6 দিন তুমি আমার লাগে থাকো না, আজকে আমার লাগে থাকবা।
আই দেখো, আমি আজকে
আচ্ছা আচ্ছা চুপ, শোনো তুমি, বড় বউ আজকে এই যে কবুতর মনে করছে, আমার কবুতর অনেক পছন্দ, আর এমনি তোমার লাগে তো সপ্তাহে পুরোটাই থাকে, আজকে একটু বড় বউ আবদার করছে থাকি না কাছে।
ওরে গোলামের পুত শয়তানের বাচ্চা, তুই কি বড় বল লাগে থাকবি? আর আমি কি বয়ে বয়ে আঙুল চুষবো? আমারে ছাড়া তুই কোনো জায়গায় থাকতে পারবি না।
বউ দেখো শোনো, আজকে ছোট বউ লাগে থাকি, তোমারে আগামী সপ্তাহে 2 দিন সময় বেশি দিব।
না অত কথা বুঝি না, ওর লাগে 6 দিন থাকছো না, এখন আমার লাগে থাকবা আজকে।
আমার লগে থাকবি, আমার লগে থাকবি,
আজকে আমার লাগে থাকবে, ধরবি না আমার জামাই, তুই ধরবি না।
আরে স্যার তোরা কি শুরু করছো বুঝলাম না কিছু আমি তো।
আমার লগে থাকবি।
এই আমি যে একটা মানুষ, আমার কি রোবট মনে হয়? আমি তো অফিসতে আইছি, আমার যে ক্লান্ত লাগতেছে, তোরা যদি টানা আসা করছ আমার তো কবজি কাছে সব ছুটে যাবে আজকে।
আচ্ছা এত ঝগড়া করার দরকার নাই, তুমি আমার সাথে থাকবা, চলো।
কই দিবি? এই ছাড়, কই দিবি? তোর লাগে 6 দিন থাকছে না, তোর লাগে 6 দিন থাকছে, আজকে আমার লাগে থাকবে।
এই ফালতু মহিলা, তুই যা।
এই আসো তো।
এই শয়তান মহিলা এমন করে কেন লিগা? যা তুই তোর আমার জামাই আমার সাথে থাকবো।
আরে কই যাবো আমি? ছাড়, আমার জামাই তুই ধরবি না, আমি তোর বড় না।
আই শয়তান মহিলা, তুই বড় হইছিস তো কি হইছে?
আসো তো দূর।
এতদিন টানা 7টা বছর জামাই নিয়ে থাকছিস, হয় নাই? এখন আমার জামাই আমার কাছেই থাকবো, তুই জামাইরে পাবি না।
তোরে আনছে কি লেগে? একটা বাচ্চার জন্য না, বাচ্চা দিতে পারো নাই, আমার জামাই আমার লাগে থাকবে, ধরবি না।
তোরা সংসারের সব কাজকর্ম করার জন্য না, তুই সংসারের সব কাজকর্ম করবি।
ছাড়, তুই আজ থেকে সংসারের সব কাজ তুই করবি।
আচ্ছা এই না তুমি আমার লগে থাকবে, চলো।
আসো তো তুমি আমার লাগে থাকবা। এই ধরবি না আমার জামাই, আমার জামাই ধরবি না তুই, তুই আমার জামাই ধরবি না।
এই তুই আমার জামাইরে ধরবি না।
ছাড় ছাড়,
আচ্ছা তোর আসলে দুটোটাই খারাপ বুঝছস, তোকে একটা লগে থাকবো না আজকে, বাড়িতে থাকবো না আমি।
সব দোষ তোমার বড় বউয়ের, আমার কোনো দোষ নাই।
একটু কথা কবি না, সব দোষ তোর।
এই বাড়ি তুই কোনো কথা হবে না।
একদম চুপ, তোকে লাগে থাকবো না আমি, রাস্তা দেখবো আজকে।
তুই না
হ্যাঁ তুই থাকলি না, তুই আসার পরে আমি আমার জামাই লাগে থাকতে পারি না।
টানা 7 বছর থাকছিস না, এখন আবার এত জামাইয়ের সাথে ঘুমাইতে মন চাই কে? এখন থাক দাদা।
তুই থাক যাইয়া, গেছে না? আই বেয়া নেই ও সভ্য।
শয়তান মহিলা একটা। আমার জামাই, এই শয়তান মহিলার জন্য আমি আমার জামাইয়ের কাছে থাকতে পারবো না।
কি রে বন্ধু, এত রাইতে আমার বাসায়?
আর কইস না দোস্ত, এত অশান্তি আর মজা লাগে না। তুই কইছস বিয়ে আর একটা করলে ঠিক হয়ে যাব, কিন্তু অশান্তিতে আরো বাড়ছে, আমি তো নিতে পারতেছি না। এই টানাটানি হেসড়ে হেসড়ে আমার তো মানে যায় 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 অবস্থা জানের, আমি নিতে পারতাছি না।
বন্ধু প্রথম বিয়া করলাম তোমারে, সুখ হলো না, তো দ্বিতীয় বিয়েটা করলাম যাতে একটু সুখ হয়, যাতে সুখ না হয় নাই তাহলে তুই আরেকটা বিয়ে কর।
কি কইতাছস তুই? তোর কি মাথা মাথা ঠিক আছে? এ বেটা, প্রথম বিয়া করে অশান্তি বিদা ছিলাম, তুই কইছস বিয়া আর একটা করতে, করছে আর একটা বিয়া, এটা যন্ত্রণা দুইটা যন্ত্রণা আমি মানে চ্যাপ্ট হয়ে গেছে, দেখছ আমার স্বাস্থ্যের ছিল।
আরে আরে বন্ধু কথাটা মন দিয়া শোন, তুই যদি আরেকটা বিয়ে করস আমি কনফার্ম তোর শান্তি আসবো।
না না না, আমি আর বিয়ের সাথে বিয়ে দিতে পারবো না আমি।
আরে শোন না, আমি বলছি না 3 নাম্বার বিয়েটা কর, বউটা আমার মনে অনেক ভালো হবে, আর ঘরে সুখ শান্তি আগের সেই সুখ শান্তি ফিরে আসবো।
মানে
আমি বললাম, আমি বন্ধু হয়ে বন্ধুর খারাপ চাই না।
মানে এখন তো মানে ঘর ছাড়াইছে কয়দিন পর তোমার বাড়ি ছাড়ার কোনো চিন্তা ভাবনা করতেছে নাকি?
আরে কিচ্ছু হইব না, যতটা ভাবো ততটা না। মানুষ করে না বিয়ে, 4টা বিয়ে করে না, তাইলে 3টা বিয়ে মাত্র, সুখ আসবে। বন্ধু আমার কথা শোনো, তোমার কষ্ট কিন্তু আমার কষ্ট লাগে, ঠিক আছে?
এখন তুই কোথায় বিয়ে আর একটা করবো, বুঝিস কিন্তু এই তিন বিয়ায় যদি আমার যদি সুখ শান্তি না হয়,
হ্যাঁ আরেকটা বিয়ে কর। আরে কিচ্ছু হইব না, ভয় পাও না, তোমার সুখ শান্তি আসবো। আরেকটা বিয়ে করো তুমি, ওকে? আর শোন, রাগ করিস না, বাসায় যা। আরে যত দ্রুত বিয়ে আরেকটা করে ফেলা,
এটা পরে দেখবো না। আমি এখন বাসায় যাবো না। বাসায় গেলে কি করতে জানোস, আমার এই হাত ব্যথা গেছে দুজনের টানাটানি আস্তে আস্তে।
এই টানা হেঁচড়া আর হবে না। যত দ্রুত বিয়ে একটা কর, সব সলভ হয়ে যাবে, আর সংসারে সুখ শান্তির অভাব থাকবো না।
শোন, আজকে রাত্রে চিন্তা করছি তোর কাছে থাকবো, আমি যাবো না বাসায় আজকে। খাবার দাবার কি আছে রেডি কর, আমার ক্ষুধা লাগছে প্রচন্ড, আমার মজা লাগতেছে না কোনো কিছু।
আচ্ছা ঠিক আছে, তুই ফ্রেশ হ, আমি খাবার ব্যবস্থা করতেছি। হ্যাঁ, তোর শেষ আমি দেখা সারুম, আর তোর ধ্বংস হইতে যা যা লাগে আমি তাই তাই করুম। 2টা বিয়ে করাইছি না, তোর আর একটা করম, তোর ধ্বংস করে ছাড়ুম আমি।